এমন এক রাঘব বোয়াল ব্যক্তিত্ব যার বংশের সূত্রপাত পনেরোশো শতকে। আরও যদি পরিষ্কার করে বলা যায়, প্রায় পাঁচশো বছর ধরে এই বংশের ব্যক্তির অস্তিত্ব এই পৃথিবীতে। আর শুনলে যারপরনাই অবাক হয়ে যাবেন, এই বংশের একজন নেপোলিয়নের বিরুদ্ধে যুদ্ধের সময় ইংল্যান্ডের রাজাকে আর্থিক সাহায্য করেছিলেন।
আসসালামু আলাইকুম and welcome to my channel Rehat Talks Live. আর আমি আপনাদের সাথে আছি তাহের।
প্রথমে এই ব্যক্তিকে ভালো করে দেখুন, এবার এই ব্যক্তির নামটা দেখুন। এই ব্যক্তি ও তার বংশ সম্পর্কে মানুষের ধারণা নেই বা জানা নেই। সম্প্রতি এই বছরের ফেব্রুয়ারি মাসে মারা গেছেন। আর মারা যাওয়ার পরে বেশ কয়েকটি সংবাদপত্রে তাকে নিয়ে খবর প্রকাশিত হয়েছিল। উনি সাতাশি বছর বয়সে মারা গিয়েছিলেন। ওনার বংশের বিভিন্ন কৃতিত্ব সম্পর্কে জানলে আপনারা অবাক না হয়ে পারবেন না। আপনারা Bill Gates, Elon Musk, Jack Ma, Ambani, Adani আরও কত বিখ্যাত অখ্যাত জনপ্রিয় কুৎসিত নাম নিশ্চয়ই শুনেছেন, কিন্তু এরা হলেন এদের leader of leaders, master of masters, king of kings. প্রথমেই এই বংশের অবদান সম্পর্কে বলেছি, নেপোলিয়নকে হারাতে এবং ওয়ার্ল্ড ওয়ার টু এর সময় ইংল্যান্ডের রাজার ঘাটতি হলে এরা ইংল্যান্ডের রাজাকে আর্থিক সাহায্য করেছিলেন। ভাবুন, সেই সময়ে এদের কাছে কতটা অর্থ সম্পদ ছিল যে রাজাকে সাহায্য করার ক্ষমতাও রাখতেন। এই যে দেখুন প্রমাণ, মোট সম্পদ। এই বংশের দাপট এমনই যে এদের মোট সম্পদের তালিকা সামনে আনেন না। তবে ফোর্বসের হিসেব অনুযায়ী দু হাজার তেইশ সালের ডিসেম্বরে এদের সম্পদের পরিমাণ ছিল টোয়েন্টি ট্রিলিয়ন। টোয়েন্টি ট্রিলিয়ন মানে টোয়েন্টি ট্রিলিয়ন মানে ঠিক কত তা বোঝার জন্য একটা হিসাব দেখাই। এখন পর্দায় যেটা দেখছেন সেটা হলো দু হাজার চব্বিশ অনুযায়ী ভারতের মোট জিডিপি কত আছে? মাত্র three point nine five trillion. ধরুন ফোর ট্রিলিয়ন, কোথায় টোয়েন্টি আর কোথায় ফোর, ভাবুন। এবার দেখুন আমেরিকার জিডিপি কত আছে? Twenty eight point seven eight trillion. এবার ভাবুন এই বংশ অর্থনৈতিক দিক দিয়ে কতটা স্ট্রং। এই বংশের নৈতিকতার দিকটা পরে আসছে। ইহুদি অ্যাশকেনাজি এই পরিবারটির হাতে সেই সময় অর্থাৎ পনেরোশো সাল থেকে এত বড় সম্পদ এলো কিভাবে? আচ্ছা, প্রথমে এই পরিবারের বংশ তালিকাটা একবার দেখে নিন। এই পরিবার পয়সা আর ক্ষমতা ছাড়া কিছুই চেনে না। বলা যায় Apple, Microsoft, Google, J P Morgan, Nvidia, Chevron আরও কত শত কোম্পানির আসল মালিক এই পরিবার। ভাবছেন তাহলে বিল গেটসকে? বলা হয় বিল গেটস এদের কাজের লোক মাত্র।
এদের ইশারায় বিল গেটস কাজ করেন আর মিডিয়ার সামনে বয়ানবাজি দেন। ঊনবিংশ শতাব্দীতে ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে রেল নেটওয়ার্ক তৈরি হয় বা পাতা হয় বা চালু হয়। আর এখানেও এই পরিবার বিশ্বব্যাপী বিনিয়োগ করেছিল। ফার্মা কোম্পানির মালিক। এই মুহূর্তে ফার্মাসিউটিক্যাল কোম্পানি বা ওষুধ কোম্পানিগুলোর রমরমা ব্যবসা। আমরা খাই আর না খাই ওষুধ খেতেই হয়। আর এই পরিবারের ওষুধের কোম্পানি এদেরকে গরিব হতে দেয় না, বা বলা যায় দিনকে দিন সম্পদে ফেঁপে উঠছে, ফুলে উঠছে। অর্থনৈতিক পরামর্শদাতা। বিশ্বের দেশগুলো নানা ঝামেলায় জর্জরিত, সেই সব ঝামেলা মিটিয়ে অর্থ উপার্জন করতে হিমশিম খাচ্ছে। এই পরিবার ফিনান্সিয়াল অ্যাডভাইসার হিসাবে বিভিন্ন দেশের সরকারদের পরামর্শ দেন। পরিবর্তে যে কি পরিমাণ অর্থ নেন তা ওই সরকার জানে আর এই পরিবার জানেন, তবে অ্যামাউন্ট যে বিশাল অঙ্কের তা বলা বাহুল্য। ভারতে এই পরিবারের ইনভেস্ট, আপনারা জানলে অবাক হবেন, এই পরিবার বিশ্বের চল্লিশটির বেশি দেশে ইনভেস্ট করে, তাদের মধ্যে ভারতও আছে। কি অবাক হলেন? অবাক হওয়ার কিছু নেই। ফিল্ম ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট। এই পরিবারটি বিশ্বের প্রায় সব দেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করেন, এমনকি ভারতেও। অর্থের মাধ্যমে তাদের নিজেদের এজেন্ডাগুলোকে মানুষের কাছে পৌঁছে দেন। এই যে ভদ্রলোকটিকে দেখছেন, ইনি এই পরিবারের সদস্য। ইনি আবার ফিল্ম প্রডিউসার, সিনেমা তৈরি করেন। আরও কত শত জায়গায় যে এদের বিচরণ তা বলা তা বলে শেষ করা যাবে না। কিছু প্রকাশিত আর তার থেকে বেশি অপ্রকাশিত। বেলফোর ডিক্লারেশন। আরও একটা তথ্য শুনলে নিজের কানকেই বিশ্বাস করতে পারবেন। ইসরায়েল রাষ্ট্রের ঘোষণা দিয়েছিলেন মিস্টার বেলফোর, আর সেই বিখ্যাত ঘোষণা প্রথমেই এই পরিবারের নাম ছিল, অর্থাৎ এই পরিবারকে উদ্দেশ্য করে এই ঘোষণা দেওয়া হয়েছিল। পর্দায় দেখুন, বুঝতে পারবেন। এরা কারা? সত্যি রাঘব বোয়ালেই বটে। এই পরিবারটি সম্পর্কে কিছু কনস্পিরেসি থিওরি আছে, আসুন এবার সেগুলো বলি। বলা হয় এমন পরিবার আরও বারোটি আছে, মোট তেরোটি পরিবার। আর এরা নাকি বিভিন্ন দিক দিয়ে মানুষকে কন্ট্রোল করে। অর্থ, সিনেমা, ওষুধ, সরকার প্রভৃতির মাধ্যমে এদের এজেন্ডাগুলো মানুষের সাবকনশিয়াস মাইন্ডে ঢুকিয়ে দেয়, আর মানুষ সেই মতো মেনে চলে। উদাহরণস্বরূপ বলা যায় খাদ্যাভ্যাস, পোশাক, সংস্কৃতি, উৎসব, এমনকি নিত্যদিনের কাজগুলো। আমরা ভাবি আমরা আমাদের নিজস্ব মতামত নিয়ে চলি, কিন্তু না, এরা বলেন এভরিথিং is under control. আজকের ভিডিও থেকে আশা করি নতুন কোনো তথ্য পেলেন। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, সাবধানে থাকবেন। Thanks for watching this video. Allah Hafiz.